আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। MNJ news চ্যানেলের পক্ষ থেকে এনএ জুয়েল আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। প্রিয় দর্শক, একটি breakingnews নিয়ে এসেছি আপনাদের কাছে, আর তা হলো, আপনারা গতকাল থেকে নিউজ দেখছিলেন একজন সন্তান তার মাকে হত্যা করেছে, হত্যা শেষে তাকে ডিপ ফ্রিজে ঢুকে রেখেছিল এবং এরই পরিপ্রেক্ষিতে সে সন্তানটিকে র্যাব এসে, আইনশৃঙ্খলা বাহিনী এসে তাকে ধরে নিয়ে যায় এবং তাকে 3 দিনের রিমান্ডে রাখা হয়। কিন্তু রিমান্ডে সেই ছেলেটির নাম সাদ, তিনি বারবার বলছিলেন তিনি কিছুতেই তার মাকে হত্যা করেননি এবং এই হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত নন, তিনি এ ব্যাপারে কিছুই জানেন না, বরং তাকে ফাঁসানো হয়েছে, তিনি এসে এটা দেখতে পেয়েছিলেন। বগুড়ায় চাঞ্চল্যকর সেই ঘটনা, যেখানে মাকে সন্তান হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, এই নির্মম এবং নিষ্ঠুরতার কাহিনী সারা দেশ ছড়িয়ে পড়ে। জনমনে এই ধারণা উদ্রেক হয় যে সন্তান কিভাবে তার গর্ভধারিণী মাকে হত্যা করে মাকে ফ্রিজে লুকিয়ে রাখে। কিন্তু বিষয়টি আজ সন্ধ্যার আগে আমরা জানতে পেরেছি যে সন্তান কোনোদিন তার মাকে এভাবে নিষ্ঠুরভাবে 500 টাকার জন্য তার মাকে হত্যা করতে পারে না। এটাই প্রমাণ হয়েছে। এটাই প্রমাণ হয়েছে সাদকে যখন 3 দিনের রিমান্ডে নেওয়া হলো, সাদ বারবার বলছিল সে তার মাকে হত্যা করেনি এবং এই হত্যার ব্যাপারে সে কিছুই জানে না। ঠিক তাই হচ্ছে। ওই পরিপ্রেক্ষিতে মুঠোফোন পুলিশ একটা চাঞ্চল্যকর সত্য ঘটনা সামনে নিয়ে আসে। আমরা পুলিশের ইনভেস্টিগেশনের বরাতে জানতে পারি যে এখানে বলা আছে, বগুড়ায় দুপচাঁচিয়া উপজেলা উম্মে সালমা, যিনার বয়স ছিলেন 50, নামে এক গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনা নতুন মোড় নিয়েছে। হত্যাকাণ্ডের দুদিন পর উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান, যার বয়স মাত্র 19, আর বলা হচ্ছে 19 বছরের ছেলে তার 50 বছরের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে এবং সারা দেশে ছি ছি রব উঠেছে এবং ধর্ম গেল, আখেরাত সামনে চলে এসেছে, কেয়ামতের ঘটনা সামনে চলে এসেছে, সন্তান মাকে হত্যা করে। এই নির্মম নিষ্ঠুরতা যখন ছড়িয়ে পড়ে তখন এই ঘটনাটা বেরিয়ে আসছে যে সাদ এই হত্যাকাণ্ডে যা জড়িত এই বলে যে র্যাব দাবি করেছে, কিন্তু পুলিশ বলছে সালমার ছেলে সাদ নয়, হত্যাকাণ্ডে সরাসরি জড়িত তাদের ভাড়াটিয়া, অর্থাৎ সাদদের ভাড়াটিয়া যারা, তারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত। অভিযুক্ত তিনজনকে পুলিশ আটক করেছে। তাই র‍্যাব বলছে সাদ তার মাকে হত্যা করেছে, আর পুলিশ বলছে না, সাদ তার মাকে হত্যা করেনি, ভাড়াটিয়ারা তার মাকে হত্যা করেছে। তো আটক তিনজন হলেন নিহত উম্মে সালমার বাড়ির ভাড়াটিয়া মাবিয়া আক্তার এবং তার দুই সহযোগী সুমন চন্দ্র ও মুসলেম। শুক্রবার 15ই নভেম্বর সন্ধ্যায় তথ্য নিশ্চিত করেছেন বগুড়ার জেলা পুলিশের মিডিয়া মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার। এর আগে রবিবার 10ই নভেম্বর দুপচাঁচিয়া উপজেলার জয়পুরপাড়া এলাকায় নিজ বাড়িতে খুন হন উম্মে সালমা। খুনিরা তার মরদেহ ফ্রিজে রেখে চলে যান। এর ঠিক দুদিন পর মঙ্গলবার 12ই নভেম্বর, তাহলে হত্যাকাণ্ড ঘটিয়েছিল 10ই নভেম্বর, আর দুদিন পর 12ই নভেম্বর জিজ্ঞাসাবাদের জন্য উম্মে সালমার ছোট ছেলেকে সাদকে আটক করে র‍্যাব, তারা বগুড়া ক্যাম্পে নিয়ে যায়। পরে র‍্যাব জানায়, উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান স্বীকার করেছেন তিনি নিজেই তার মাকে হত্যা করেছেন। র‍্যাব বলছে সাদ নাকি নিজেই স্বীকার করেছে যে সে তার মাকে হত্যা করেছে, কিন্তু আমরা ইনভেস্টিগেশন জানলাম, রিমান্ডে যখন সাদকে নেওয়া হলো, সাদ বলছে না, সে তার মাকে হত্যা করেনি। র‍্যাব বলছে হত্যা করেছে, আর পুলিশ বলছে তাদের ইনভেস্টিগেশনে সাদ হত্যা করেনি রিমান্ডে। তো দুরকম বক্তব্য কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এখন জেলা পুলিশ বলছে সাদ তার মাকে হত্যা করেননি, তাদের বাড়ির ভাড়াটিয়া মাবিয়া আক্তার দুই সহযোগীকে নিয়ে এ হত্যাকাণ্ড ঘটায়। তাহলে দুপচাঁচিয়া থানা পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার এবং মোবাইলের সূত্র ধরে তারা প্রথমে আটক করেন বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে, ভাড়াটিয়া মাবিয়া আক্তার। জিজ্ঞাসাবাদ মাবিয়া পুলিশকে জানান, 4 মাস আগে উম্মে সালমা ওই বাসা ভাড়া নিয়ে তিনি এখানে মাদক ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন। কে? মাবিয়া। মাবিয়াকে ওই যে সাদনা ছেলেটার তাদের বাসায় ভাড়া থাকতো, তারা অনৈতিক কাজ চালাতো আর মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছিল। বিষয়টি টের পাওয়ার পর সাদের আম্মা উম্মে সালমা ও তার স্বামী সাদের আব্বা আজিজুর রহমান ভাড়াটিয়া এক মাস ধরে বাড়ি ছেড়ে যাওয়ার জন্য বলছিল। তার কাছে 2 মাসের ভাড়াও পাওনা ছিল। ওই মহিলা যিনি হত্যা করেছিলেন সাদের মাকে, তার কাছে 2 মাসের ভাড়া পাওনা ছিল। এবং এদিকে এসব নিয়ে মাবিয়া বাড়ির গৃহকর্ত্রী উম্মে সালমার উপর ক্ষুব্ধ ছিলেন। কেন? উম্মে সালমা যিনি সাদের আম্মা, যিনি বাড়ির মালিক, মালিকের বউ, তিনি উপর ক্ষুব্ধ ছিলেন মাবিয়া। কেন? মাবিয়া অনৈতিক কাজ করত আর মাদক ব্যবসা করত। তিনি তাকে এগুলো থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছিলেন, কিন্তু মাবিয়া কোনোভাবে সেটা শুনেনি। মাবিয়া উল্টো উম্মে সালমাকে হত্যা করার ব্যাপারে পরিকল্পনা আঁকতে থাকে এবং তাদের 2 মাসের বাসা ভাড়া দেয়নি।
পরিকল্পনা মাফিক ঘটনার সময় মাবিয়া প্রথমে ওই বাসায় প্রবেশ করেন, পরে মোবাইল ফোনে ডেকে নেন দুই সহযোগী সুমন ও মুসলিমকে। তারা দুজন বাসায় ঢুকেই চেতনানাশক স্প্রে করে প্রথমে উম্মে সালমাকে অচেতন করে ও পরে হত্যা করে। তাহলে কি করলো? চেতনানাশক যেটা আছে, চেতনানাশক স্প্রে করে প্রথমে উম্মে সালমাকে তারা অচেতন করে, তারপর হত্যা করে। এরপর তার নাক, মুখ ও হাত বেঁধে বাসার ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে তারা তিনজন সেখান থেকে বেরিয়ে যান। কে তিনজন? মাবিয়া এবং মাবিয়ার দুই সহযোগী। আর মাবিয়া হলেন উম্মে সালমার ভাড়া বাসার ভাড়াটিয়া। তিনি তাকে মাদক এবং অনৈতিক কাজ তো বুঝতে পারছেন, অর্থাৎ দেহ ব্যবসা করা, সোজা কথা, যে পুরুষকে দিয়ে নারী লোকরা দেহ ব্যবসা করায়, এই দেহ ব্যবসা মানে অনৈতিক কাজ। বগুড়া জেলা পুলিশের মিডিয়া মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার জানান, আটকের পর মাবিয়া, সুমন ও মুসলিম উম্মে সালমাকে হত্যার কথা স্বীকার করে ঘটনার পুরো বিবরণ দিয়েছেন। পরে তাদের দেখানো জায়গা থেকে পুলিশ হত্যাকাণ্ডে ব্যবহৃত জিনিসপত্র, ওই বাসা থেকে খোয়া যাওয়া জিনিসপত্রগুলো উদ্ধার করে। তিনি আরও বলেন, বিকেলে তাদের তিনজনকে ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়ার জন্য আদালতে নেন পুলিশ। আমরা এই ঘটনায় আরও অধিকতর তদন্ত করছি, বিস্তারিত তথ্য পরে জানানো হবে। যা হোক, একটা ছেলে যে তার একটা কলঙ্ক থেকে রক্ষা পেল, নিজের গর্ভধারিণী মাকে হত্যা করেছে বলে যে অপবাদ তার উপর ছাপানো হচ্ছিল, ছেলেটির বয়স ছিল মাত্র 19 বছর। 19 বছরের সাদ তার মাকে হত্যা করেনি, কিন্তু এই অপবাদ তার কাঁধে দিয়ে সারা দেশ যেভাবে ঘৃণার ছোবল তার দিকে ধেয়ে আসছিল, সেটা থেকে এই সন্তানটি রক্ষা পেল। এখন সাদের ভাই এবং সাদের বাবা বলছিল যে সাদ যেহেতু তার মাকে হত্যার ব্যাপারে জড়িত নন, সে নির্দোষ, সেই হিসাবে তাকে যেন আদালত থেকে জামিন দেওয়া হয়, তাকে ছেড়ে দেওয়া হয়। আর এরই মাধ্যমে একটা সন্তান তার মাকে হত্যা করেনি অপবাদ থেকে রক্ষা পেল এবং সারা জীবনের যে একটা অপবাদের বোঝা, হত্যার বোঝা এবং আইনের যে একটা কঠোর শাস্তির সামনে তার জন্য অপেক্ষা করছিল, সেখান থেকেই নিষ্পাপ ছেলেটি রক্ষা পেল। মাকে হত্যার কলঙ্কিত অধ্যায় তার জীবন থেকে মুছে গেল। মাকে সে আর ফিরে পাবে না, ফিরে পাওয়া কখনোই সম্ভব নয়। মা হারানোর ব্যথা, কষ্ট এবং এই মাবিয়া, এই ভাড়াটিয়ার মাধ্যমে তার মা হত্যার যে চিত্র ফুটে উঠেছে, এটা করুণ এবং নিষ্ঠুরতম অধ্যায় ছিল এবং তাদের জীবনে এটা একটা বেদনাদায়ক সময় এবং তাদের স্মৃতির মণিকোঠায় এটি অত্যন্ত জঘন্য এবং দুঃখ ভারাক্রান্ত ঘটনা বলেই বেঁচে থাকবে। এখন প্রশ্ন হলো, মাবিয়া কেন হত্যা করেছিল বাড়ির মালিককে? কারণ বাড়ির মালিক উম্মে সালমা জানতে পেরেছিলেন মাবিয়া ভাড়াটিয়া, সে মাদক ব্যবসা করে এবং সেখানে অনৈতিক মানে দেহ ব্যবসার মতো কাজগুলো, নিকৃষ্টতম কাজগুলো করছিল। আর তিনি তাকে, ভাড়াটিয়াকে বাধা দিয়েছিলেন, নিবৃত থাকার জন্য বলেছিলেন। এই পরিপ্রেক্ষিতে মাবিয়া, আমরা সিনেমাগুলোতেও দেখতে পাই, যারা যখন মাদক ব্যবসা করে, এই ধরনের ব্যবসায়ীকে যখন কেউ নিষিদ্ধ করে, বোঝায়, ভয় দেখায়, তখন তারা কি করে? যারা ভয় দেখায় তাদেরকে বাধা মনে করে, তারা তাদেরকে হত্যা করে, তাদের জীবন নাশ করে, বিপন্ন করে দেয়। এরই একটি ধারাবাহিক ঘটনা আমরা বগুড়ায় দুপচাপায় এলাকায় আমরা ঘটতে দেখলাম যে ভাড়াটিয়া মাবিয়া দুজন সহযোগী নিয়ে চেতনানাশক স্প্রে দিয়ে উম্মে সালমাকে অজ্ঞান করে, অচেতন করে, এরপর তাকে হত্যা করে, হাত পা বেঁধে তাকে ডিপ ফ্রিজে রেখে দেয় এবং ওই ভাড়াটিয়া ওই মহিলার সন্তানের উপর চাপিয়ে দেয় যে সন্তান তার মাকে 500 টাকার জন্য তাকে দেয়নি বলে তাকে হত্যা করে ফেলেছে। এই একটা মিথ্যা গল্প সাজিয়ে তারা মোটামুটি এটা এস্টাবলিশ করে ফেলছিল। যেহেতু বগুড়ার র‍্যাব যারা ছিলেন, র‍্যাব তাকে, সাদকে তাৎক্ষণিক আটক করে। আটক করার পর তারা নিয়ে যায় এবং তারা মিডিয়াতে জানিয়ে দেয় ছেলে তার মাকে 500 টাকার জন্য হত্যা করে। পরবর্তীতে তাকে রিমান্ডে আদালতে তোলা হয়, 3 দিনের রিমান্ডে তাকে মঞ্জুর করা হয়। আদালতে নেওয়ার পর সাদ বারবার বলছিল সে তার মাকে হত্যা করেনি এবং সে নিরপরাধ এবং সে ব্যাপারে জানে না। যেহেতু রিমান্ডে সে বারবার একই কথা বলছিল, তাই পুলিশের মনে সন্দেহ জাগে। পুলিশের মনে এই বিশ্বাসটা উদয় হয়, ছেলে তার মাকে হত্যা করেনি, তাহলে হত্যা করেছে কে? আরও ভিতরে যেতে হবে। পুলিশ ইনভেস্টিগেশন করে। ইনভেস্টিগেশনে তারা তাদের বাসার ভিতরে যে ওয়াইফাই যে রাউটার ছিল, সেই রাউটারটা তারা দেখতে পায়নি। এই রাউটারটা তারা সংগ্রহ করে এবং একটা মোবাইল ফোনের কল মাধ্যমে তারা সেটা কালেক্ট করে। কণ্ঠস্বর মিলিয়ে তারা দেখতে পায় যে ভাড়াটিয়া মাবিয়ারই এটা কাণ্ড এবং মাবিয়াকে আটক করে। মাবিয়ার দুই সহযোগী আটক করতে পেরে আদালতে তোলা হয় এবং তাদের মাধ্যমে জানতে পারে যে আসলে র‍্যাব যে স্টেটমেন্ট দিয়েছিল যে সাদ তার মাকে হত্যা করেছিল, এটা মিথ্যে ছিল। পুলিশের ইনভেস্টিগেশন জানা গেল সাদ তার মাকে হত্যা করেনি, তার মাকে হত্যা করেছে তাদের ভাড়াটিয়া।
এই হলো মূল ঘটনা। যাক, মহান আল্লাহ তাআলা সাদকে এই দুঃখ কষ্ট থেকে রক্ষা করুক, তাকে যে একটা কলঙ্ক মুক্ত করেছে, এটা আল্লাহ পাকের কাছে হাজার লক্ষ কোটি অগণিত শুকরিয়া। আর যারা এই নিষ্ঠুর জঘন্যতম অপরাধ করেছে তাদের উজ্জ্বল আমরা শাস্তি প্রত্যাশা করি এবং ভবিষ্যতে দৃষ্টান্তমূলক শাস্তি মাধ্যমে এই ধরনের অপরাধ যাতে না ঘটে এবং অপরাধীরা যাতে সচেতন হয়, ভয়ভীতি তৈরি হয় যে হত্যার ফলে তাদের যে ফাঁসির কাস্টে ঝুলা এবং ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার সমাধান করা, দ্রুত বিচারের মাধ্যমে এই হত্যাগুলোর সমাধান করতে হবে। তাহলে ভবিষ্যতে এই হত্যাকারীরা, যেহেতু তারা স্মাগলার ব্যবসা করে, তাদের পিছনে অনেক বড় শক্তি থাকে, তাদের পিছনে লবিস্ট থাকে, তাদের পিছনে খরচ করে থাকে, যাতে ওই সময় সুযোগ যাতে কম পায়, এই জন্য দ্রুত আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে এই ধরনের অপরাধীকে দ্রুত শাস্তির ব্যবস্থা করে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করা হবে আদালতের এখন প্রধান কাজ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার live দেখছেন, আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আশা রাখছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনারা প্রত্যেকেই আপনাদের মাকে ভালোবাসেন, ভালোবাসতেই হবে। গর্ভধারিণী মা, মায়ের ভালোবাসার সন্তানের জন্য একটা জান্নাতের একটা সংযোগ মাধ্যম এবং এই সুন্দর নিবিড় সুসম্পর্ক পৃথিবীতে আর অদ্বিতীয় নেই, হবেও না, সম্ভব না। প্রিয় দর্শক, বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নের মধ্যে দিয়ে যাচ্ছে। রাজনৈতিক অস্থিরতা আমাদের কোনোভাবেই কাটছে না। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে দীর্ঘ 4 থেকে 5 মাস অতিক্রান্ত হচ্ছে। এখন আমরা ভালো উজ্জ্বল দৃষ্টান্তমূলক আশানুরূপ ফলাফল আমরা পাচ্ছি না। এই অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্যের পথে যে বাধাগুলো আসছে তা হলো তাদের বিতর্কিত উপদেষ্টা নিয়োগের সিদ্ধান্ত এবং বাজার মনিটরিংয়ের সিদ্ধান্ত। সেখানে দেখা গেছে তারা যত রকম শুল্ক আরোপ সরিয়ে নিচ্ছে, কোনোভাবেই তারা বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না এবং এত সুযোগ সুবিধা ব্যবসায়ীদের দেওয়ার পরেও ব্যবসায়ীরা নীতি নৈতিকতার মধ্যে ফিরে আসছে না। অনৈতিক কাজে তারা দীর্ঘ বছরকে বছর সাধনা করার পর তাদের রক্ত মাংসে এমনভাবে এটা মিশে গেছে যে নীতি নৈতিকতা কোথায় এটা তাদের বুকের কোণে এখন আর জমা নেই। তাই অপরাধের ডালপালা তাদের রক্তের সাথে মিশে যাওয়ায় তারা সেটাতে অভ্যস্ত হয়ে পড়েছে।
তারা হয়তো তাদের কোনো অনুসারী রাজনৈতিক দলকে প্রচণ্ডভাবে সমর্থন করে তাদেরকে পুনরায় স্থলাভিষিক্ত করার যে স্বপ্ন প্রয়াস তারা চালাচ্ছে, এরই পরিপ্রেক্ষিতে তারা বাজার অস্থিরতা তৈরি করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এটা চাপে রাখছে এবং জনগণকে অমানবিক কষ্ট দিয়ে যাচ্ছে। জনগণের এই অমানবিক কষ্ট এবং বাজারে গিয়ে যে হিমশিম খেয়ে তাদের যে আর্থিক দুরবস্থার যে বাংলা পাঁচের মতো হয়ে যায়, সেটার জন্য ব্যবসায়ীদের কোনো করুণা হয় না, ব্যবসায়ীদের কোনো মায়া হয় না। কারণ ব্যবসায়ীর দরকার তার ব্যবসা, সেটা হালাল হোক অবৈধ পথে আসুক, এটা সম্পূর্ণ তার নিজের ভবিষ্যৎ স্বপ্ন গড়ার একটা মাধ্যম হিসেবে তারা বেছে নিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত যারা রয়েছেন তাদের চিকিৎসার প্রতি অতটা সুনজর না দিয়ে, তাদের ভবিষ্যতের দিকে অতটা সুনজর না দিয়ে তারা তাদের দায়িত্বের দিকে যদি নজর দিচ্ছে, তাহলে সে দায়িত্বকে কোথাও কেন অবহেলা হচ্ছে? আমরা সবাই প্রত্যাশা করি আগে আহতদের সেবা শুশ্রূষার দিকে নজর দেওয়া হোক, তাদের ভবিষ্যতের দিকে সচেতন পদক্ষেপ নেওয়া হোক এবং দ্রুত পদক্ষেপ নেওয়া হোক, কালক্ষেপণ করা না হোক। তাদের জন্য আইনের ব্যবস্থা, নিয়মকানুনের ব্যবস্থা শিথিল করা হোক, তাদেরকে একটা টাস্ক ফোর্সের মাধ্যমে তাদের দ্রুত সেবা নিশ্চিত করা হোক, তাহলেই এই আহতদের সেবাটা দ্রুত হবে, তারা বেঁচে থাকার একটা অবলম্বন খুঁজে পাবে। রাষ্ট্রের হাতে অনেক টাকা রয়েছে, বৈদেশিক মুদ্রা এখন প্রচুর আসছে, সেখান থেকে তাদের জন্য কিছু ঢেলে দিলে দেশের অর্থনৈতিক অবস্থার কোনো বিপর্যয় ঘটবে না। আমরা প্রত্যাশা করি আমাদের যে বর্তমান উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদের মধ্যে অনেক বিতর্ক রয়েছে, নিয়োগে বিতর্ক রয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা তিনি বলেই থাকেন, আপনারা সমালোচনা করবেন, সমালোচনার মাধ্যমে ভুল ত্রুটি ধরা পড়বে, আপনারা আমাদের ভুল ধরিয়ে দেবেন, আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে সেগুলো বাস্তবায়ন করে দেশকে সুন্দর একটা পথের দিকে, সুনির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু বাস্তবিকেই কোনো সমালোচনাই বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা গ্রহণ করছেন বলে মনে হচ্ছে না, বরং একের পর এক ভুলের অধ্যায় তিনি খুলে চলছেন। ভুলের পৃষ্ঠায় তার কলমের কালি এখন ঝরঝর করে ঝরছে। আমরা বুঝতে পারছি না আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য কখন কবে ধরা দিবে, নাকি ব্যর্থতার দায় কাঁধে নিয়ে বিপ্লবের মাধ্যমে আবার তাদের ব্যর্থতার মধ্যে দিয়ে অভ্যুত্থানের সূচনা ঘটবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার লাইভে জয়েন করছেন, আপনারা বলুন, আপনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই শাসন আমলের প্রতি এখন পর্যন্ত সন্তুষ্ট আছেন কিনা, প্লিজ প্লিজ আপনি একটু জানাবেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই দীর্ঘ 4 থেকে 5 মাসের শাসনামলে প্রতি আপনারা কতটা আস্থাভাজন হচ্ছেন, কতটা সন্তুষ্ট থাকছেন, তাদের সাফল্যের প্রতি আপনারা কতটা সন্তুষ্ট হচ্ছেন এবং তাদের ব্যর্থতাগুলো কোথায় সেগুলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানালে আমরা জানতে পারবো, আমাদের দর্শক শ্রোতারাও দেখতে পাবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানছেন আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল থেকে বাংলাদেশ বিদ্যুতের সাপ্লাই শুরু করেছে এবং এই সাপ্লাই যদি সফল হয়, নেপাল যদি সাপ্লাইটা বাড়াতে পারে, সামনে 2025 সালে জুন পর থেকে বিদ্যুতের সরবরাহ নেপাল থেকে আরও বাড়বে। তবে দুর্ভাগ্য হলো নেপাল থেকে সরাসরি বাংলাদেশে বিদ্যুৎ আসার সুযোগ কম। এই ভারতের দাদাদের সীমানার মধ্যে দিয়ে আসতে হবে। দাদাগিরিতে দাদাগিরি ওই বিদ্যুতের লাইনে খুঁটির মধ্যেই থেকে গেল। সেখানে তাদেরকেও একটা কমিশন দিতে হয়, সেই কমিশনে দাদাদেরও একটা কি আছে, অধিকার আছে। তাই নেপাল থেকে বিদ্যুৎ আনাটাও কিন্তু অতটা সেফটি বলে মনে হচ্ছে না। দাদা যদি গো ধরেন, আমরা আমাদের দেশের মধ্যে দিয়ে বাংলাদেশে বিদ্যুৎ যেতে দেব না, লাইনগুলো সংযোগ বিচ্ছিন্ন করে দেব, তৈরি করে বিদ্যুৎ সাপ্লাই সরবরাহ বাড়াতে হবে, একটা নবসূচনা ঘটাতে হবে যেটা চায়নাতে রয়েছে। চায়না কিন্তু এভাবে অনেকগুলো প্রকল্প সফল করেছে। আমাদের আরেকটা জায়গায় সফল করতে পারে, তিস্তার পাশে যদি সেখানে বাঁধ দেওয়া হয়, যে বাঁধের কথা বলা হচ্ছিল, চীনের সহযোগিতা নিয়ে এটা বাস্তবায়ন করা হয়।